তিনি বলেছেন এখন 40টা দাঁড়াবে। আমরা বলি না না না, 40টা কেন, 40 লক্ষ দাঁড়াতে প্রস্তুত, তাও বাংলাদেশকে অস্থিতিশীল করতে আমরা দেখতে চাই না। কেউ যদি করে তাকে আমরা ছাড়ব না। দেশকে ভালোবাসি, অদুস্ত কোন দল করো জানার দরকার নাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যদি বিশ্বাস করো, এর বিরুদ্ধে যারাই দাঁড়াবে ঐক্যবদ্ধভাবে ওদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে। ওদেরকে আমরা স্পষ্ট জানাইয়া দিতে চাই, মুসলমান অস্ত্রের শক্তিতে বলিয়ান হয়ে যুদ্ধ করে না, মুসলমান যুদ্ধ করে আল্লাহর রহমতের আশায়। আমাদের ভরসার জায়গা আমাদের মালিক। সেই মালিক যতদিন আছেন, আছেন মানে আছেনই তো, আমরা কাউরে ভয় পাই না। ওদেরকে জানাইয়া দিতে চাই, আমার দেশে ঢুকার হুমকি দাও, দেশ দখলের হুমকি দাও, শুনে রাখো, 1971-এ দেশ স্বাধীনের জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, দেশ রক্ষায়, মানচিত্র রক্ষায় যদি আর একটি যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। যদি উম্মতের আলেমরা ডাক দেন, আমাদের শীর্ষ নেতৃত্ব যদি ডাক দেন, ঘাম ঝরাইতে হবে, ঘাম ঝরাইতে প্রস্তুত। যদি বলে একটু রক্ত দরকার, রক্ত ঝরাইতে প্রস্তুত। যদি বলে মাল খরচ করা দরকার, মাল খরচ করতে প্রস্তুত। আর শেষ একটা কথা জানতে চাই, জিজ্ঞেস করতে চাই, যদি বলে দিন রক্ষায়, ইসলাম রক্ষায়, মাদ্রাসা রক্ষায়, দ্বীনি শিক্ষা ব্যবস্থা রক্ষায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মুসলমান তোমার কল্লা দরকার, কে কে জীবন দিতে প্রস্তুত, আল্লাহকে সাক্ষী বানাও। মোহতারাম হাজরিন, আমি শেষ করছি, আমার শেষ কথা, ফাইনাল কথা। নববী আদর্শে আমরা দীক্ষিত হতে চাই ইনশাআল্লাহ। আমাদের আদর্শ কার আদর্শ বলেন, কার আদর্শ? আমার নবী ক্ষমাও করেছেন, প্রয়োজনে ধরেছেন। বলেন, আমার নবী ক্ষমাও করেছেন, প্রয়োজনে আমরা ক্ষমাও করতে জানি, ধরতেও জানি। আমাদেরকে শুধু ক্ষমার ওয়াজ করে ঘুম পাড়ায় রাখলে হবে না, আবার অযথা কাউকে আমরা ডিস্টার্বও করতে রাজি না। বাংলাদেশের সকল হিন্দু ভাইদের কাছে আমাদের নিবেদন, আবেদন, সন্ত্রাসীদের সাথে সঙ্গ দিয়েন না। আপনারা আমাদের ভাই, আপনাদের সাথে আমরা শান্তিপূর্ণ সহাবস্থান চাই। আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য আছে, পাশাপাশি আমরা শত শত বছর আছি এবং থাকতে চাই। আপনারা যদি মনে করেন আপনাদের দেহটা এখানে, অন্তর পরে থাকবে দিল্লি, আমি বলবো দয়া করে দেহটাকেও দিল্লিতে নিয়ে যান।
দুই জায়গায় দুইটা রাখার দরকার নাই। আপনি শান্তিতে স্বস্তিতে ওখানে যায় থাকেন। আর যদি মনে করেন আমার দেহ বাংলাদেশ, আমার অন্তর বাংলাদেশ, তাইলে এই সন্ত্রাসী হিন্দুদের বিরুদ্ধে আমাদের সাথে প্রতিরোধের সহযোদ্ধা হন। ইনশাআল্লাহ আমরা আছি, আপনারাও থাকুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।